যে সকল ভাইরা লং বডি নিচা ফ্লোর V V T I engine full pad full সিলিংয়ের একটা ফ্রেশ গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটির মধ্যে গাড়িটির বিষয়ে বিস্তারিত বলে দেওয়া হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওগুলো মূলত করে থাকি। এজন্য আমার ভিডিওতে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত রিভিউটি শুরু করা যাক। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার চারের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি লং বডি নিচা ফ্লোর, গাড়িটির সঙ্গে দুই হাজার সিসির একটা ভিভিটিআই ইঞ্জিন ইউজ করা হয়েছে। আমার কাছে যে সমস্ত গাড়ি থাকে একটা গাড়িও শোরুমের মতো বসে থাকে না, সবগুলা গাড়ি রেন্টে কারে চলে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি এই মুহূর্তে ভাড়ায় চলে যাচ্ছে। তো ভাড়ায় চলে যাওয়ার আগ মুহূর্তে আমি আপনাদের কাছে রিভিউটি আনলাম।
ভিডিওটি না কেটে দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওর মধ্যে গাড়িটির বিষয় বিস্তারিত ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরা হবে।
গাড়িটি পয় পরিষ্কার, ওয়াশ পালিশ ছাড়াই আমি আপনাদের মাঝে রিভিউ আনছি। আপনারা যখন গাড়িটি ভিডিও দেখে আসবেন, সামনাসামনি আসলে ভিডিওর থেকেও আপনারা বেশি কিছু পাবেন। গাড়িটি ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি। গাড়িটির ইঞ্জিন গিয়ারবক্স ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা পেপারস ফুল নতুন অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটির ট্যাক্স টোকেন রয়েছে দশ মাস, আর বাদ বাকি আরও বেশি অবস্থায় রয়েছে। এগুলো আপনারা সামনাসামনি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটি যেখানে যা রয়েছে সব কিছু অরিজিনালের উপরে রয়েছে। গাড়িটির হেড গ্লাস পর্যন্ত এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় রয়েছে, পিছনের গ্লাসটিও অরিজিনাল অবস্থায় রয়েছে। যতগুলা গ্লাস রয়েছে এক কথায় সবগুলাই অরিজিনালের উপরে রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা চারটা টায়ার ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন। শুধুমাত্র গাড়িটি ক্রয় করে আপনাদেরকে ওয়াশ পালিশ ছাড়া এক্সট্রাভাবে কোনো প্রকারের কাজকাম করা লাগবে না। তো আমার কাছে আরও তিন চারটা গাড়ি ছিল, আপনাদের মধ্যে অনেকেই ফোন দিয়ে বলেছেন যে গাড়িটি নিতে আসবেন। হয়তো আপনারা বিভিন্ন ব্যস্ততার কারণে আগের গাড়িগুলো নিতে আসতে পারেন নাই। তো আগের গাড়িগুলো সবগুলাই বিক্রি হয়ে গেছে। এই গাড়িটার নতুন ইনফরমেশন আজকেরই ভিডিও। তো আশা করি আপনারা আসবেন এই গাড়িটা নিয়ে যাওয়ার জন্য। বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটির বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটির সঙ্গে ছোট বড় কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটি ক্রয় করে শুধুমাত্র আপনাদেরকে ওয়াশ পালিশ করে নেওয়া লাগবে। তারপরেও আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি এক নজরে খুঁটিটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব, যে আপনারা ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে খুঁটিটি কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে।
যেহেতু গাড়িটির সঙ্গে ছোট বড় কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমি আগেই বলে দিয়েছি যে গাড়িটি ওয়াশ পালিশ পয় পরিষ্কার ছাড়াই আমি আপনাদের মাঝে রিভিউ আনছি। আপনারা যখন ভিডিও দেখে আসবেন গাড়িটি ফুল পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো থাকবে। তো এই সিটগুলো আমি আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিচ্ছি, মাত্র সাত হাজার টাকা খরচ করে আপনারা এই সিট কাভারগুলো লাগাই নিতে পারবেন। তো গাড়ি ক্রয় করতে হলে আপনাদেরকে অবশ্যই কুষ্টিয়া জেলায় আসতে হবে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার চারের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটির লং বডি, নিচা ফ্লোর, গাড়িটির সঙ্গে দুই হাজার সিসির একটা ভিভিটাই ইঞ্জিন ইউজ করা হয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা পেপারসগুলো ফুল নতুন অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে। কুষ্টিয়া শহর থেকে দশ কিলোমিটার ভিতরে এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়ি আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থেকে থাকে। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে। ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করলে বাজার ছাড়াও দুই চার দশ বিশ হাজার টাকা কম বেশি করে আমি আপনাদেরকে গাড়ি দিতে পারবো। আর গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র সাত লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। যদি কোনো ভাই দূর দূরান্ত থেকে আসেন সেক্ষেত্রে কিছুটা হলেও সম্মানী করা হবে, যেটা না করলে নয়। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।